হাতের কাছে যখন যেটা পাই সেটা দিয়ে কিন্তু পরিষ্কার করা শুরু করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে ফুলগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর এগুলো কিন্তু আমি অনেক সময় ব্রাশ দিয়েও পরিষ্কার করে থাকি।
কি
কিছুক্ষণ আগে বেডটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমার হাতে কিন্তু কাপড়টা ছিল, তো সেটা দিয়ে ফুলগুলো একটু পরিষ্কার করে নিলাম। অনেক সময় ব্রাশ নিয়ে আসতে ঝামেলা হয়, তখন হাতের কাছে যেটা পাই সেটা দিয়ে পরিষ্কার করে নিই। তো পুরো রুমটা আমি কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি আর সব কিছুই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে ঝাড়ুও দিয়ে নিয়েছি। তো বেডরুম গোছানো থাকলে না মনের কাছে একটা অন্যরকম শান্তি আসে, মনে হয় যে বাসার আর কোনো কাজই নাই, শুধু রান্নাবান্নাটাই বাকি, যদি পুরো বাসাটা এরকমটা গোছানো থাকে। আর আমি সবসময় কিন্তু এরকমভাবে গুছিয়ে রাখতে চাই, কিন্তু অনেক সময় হয় অনেক সময় হয় না, বাচ্চারা এলোমেলো করে ফেলে। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নার আগে দিয়ে আমি রান্নাঘরটা পরিষ্কার করে রান্না করার পরে অনেক ঝামেলা থাকে, বাচ্চা কাচ্চাকে গোসল করানো থাকে, নিজের অনেক কাজ থাকে, এজন্য ভাবলাম আজকে রান্নার আগে দিয়ে রান্নাঘরের কাজগুলি করে নিই।
নিব।
তো এই জারগুলা কিন্তু আগে ছিল না আমার বাসাতে, নতুন কয়েকদিন আগে কিনে নিয়ে এসেছি। তো এগুলো যেহেতু কাচের, প্রতিদিনই পরিষ্কার করতে হয় একবার করে, না হলে তেল চিটচিটে হয়ে যায়। আর রান্নাঘরে যেহেতু থাকে, রান্নাঘরে তো আমরা সবসময় প্রতিনিয়ত রান্না করতেই থাকি, এটা সেটা, সকালের রান্না, দুপুরের রান্না, সন্ধ্যায় নাস্তা বানানো, মানে কত কী যে করি। তো রান্নাঘরের জিনিসগুলো একটু বেশি পরিষ্কার করতে হয়, আর এগুলো অনেকটা মানে চোখের সামনে থাকে, তো একটু ঝকঝকে চকচকে না দেখলে ভালো লাগে না মনের কাছে। তো মনের শান্তির জন্য, চোখের শান্তির জন্য আমি কিন্তু সবসময় আমার শত কষ্ট হলেও আমি এগুলো গুছিয়ে রাখি। তো পুরো রান্নাঘরটাই আমি একটু গুছিয়ে নিয়েছি। আর এখন ইলেকট্রিকের এই চুলাটাও একটু পরিষ্কার করে নিব। ইলেকট্রিক চুলার নিচের এই অংশটুকু কিন্তু বেশি পরিমাণে নোংরা হয়, তো মাঝে মধ্যে খেয়াল করে করে এটা পরিষ্কার করে দেই। অনেক সময় মনে থাকে, আবার অনেক সময় থাকেও না। তো আজকে মনে পড়লো এই জন্য পরিষ্কার করে দিচ্ছি। তো বেশ কিছু ময়লা জমেছিল, মানে এটা ব্লক হয়েছিল, যে ব্রাশ দিয়ে খুব একটা ভালো মতো পরিষ্কার করা যাচ্ছে না, তখন কিন্তু আমি কাঠিটা দিয়ে মানে যে জায়গাগুলো ব্লক হয়েছিল সেগুলো কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর ফাঁকাও করে দিয়েছি, যাতে করে ভেতরের বাতাসটা সহজে বের হতে পারে।
দেখলাম
আর ভেতরের বাতাস যদি বের না হতে পারে তাহলে কিন্তু চুলা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তারপরে আমি অন করে দেখছিলাম যে দেখছিলাম চুলাটা আমার আবার ঠিক মতো চলছে কিনা। তারপরে কিন্তু চুলাটা আমার ঠিকই ছিল। আর এই যে পুরো রান্নাঘরটাই আমার গুছিয়ে নেওয়া শেষ। আর সিঙ্ক র্যাকে কিন্তু রাত্রে ধুয়ে রেখেছিলাম যে থালা বাসন, সেগুলো কিন্তু জায়গা মতো রেখে দিয়েছে। আর বেশ কিছু বাটি আছে উপরের দিকে। তারপরে কিন্তু আমি সিঙ্কটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন কিন্তু আমি একটু মুসুরের ডাল ভিজাতে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু পুঁই শাক দিয়ে মুসুরের ডাল দিয়ে রান্না করব। তো ডাল আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়, কারণ সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমি যেদিনই ডাল রান্না করি সেদিন আগে থেকে ভিজিয়ে রাখি, এক ঘন্টা আধা ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখলে এটা কিন্তু খুব ভালো হয়। তারপরে প্রেশার কুকারটা বের করে নিলাম। হাতে যেহেতু অনেক কাজ আছে, তো ছোট ছেলের জন্য খিচুড়িও বসাতে হবে, তো খিচুড়িটা সিদ্ধ হতে থাকুক আর আমি আমার কাজগুলো করবো, এই জন্যই আর কি।
তো এখানে ডাল চাল সব কিছুই ধুয়ে আগে বসিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু একটু পুঁই শাক ফ্রিজে ছিল, সেখান থেকে নিয়ে এসে আমি কেটে নিয়ে এখন আলু একটা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে সরিষার তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা, সামান্য হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছুই দিয়ে দিয়েছি।
আমি কিন্তু
আর সব সময় ওর খিচুড়িটা মুগ ডাল এবং মাসকালাইয়ের ডাল দিয়ে রান্না করি। আর আমরা যে চালের ভাত খাই সেটা দিয়েই সবসময় খিচুড়ি রান্না করে দিই। পোলাওয়ের চাল দিয়ে আমি অতটা বেশি দেই না, মাঝে মধ্যে হয়তো বা দিই, কিন্তু খুবই কম। খিচুড়িটা হতে থাকুক। আর আমি এই যে মশলার কৌটাগুলো এখন পরিষ্কার করে নিব। আর আমার মশলার কৌটা কিন্তু খুব বেশি আমি নোংরা হতে দেই না, কারণ বেশি তেল কাস্টে হয়ে গেলে পরিষ্কার করা অনেক ঝামেলা। এজন্য বেশি নোংরা না হতে হতেই কিন্তু আমি পরিষ্কার করে ফেলি, যাতে করে কষ্টটা আমার একটু কম হয়।
যাতে
তো এখানে কিন্তু খুব একটা ঝামেলা হচ্ছে না, শুধু একটা কাপড়ে আমি লাইজল নিয়ে নিয়ে একটু জাস্ট হালকা করে মুছে দিয়েছি, তাতেই কিন্তু আমার কৌটাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই র্যাকটা কিন্তু আমি কিছুদিন আগে রং করেছিলাম, তো এটা বেশি খুব একটা নোংরা হয়নি।
তারপরে
পরেও একবার আমি মোছা দিয়ে নিয়েছি, যেহেতু মশলার কৌটাগুলো এখানে রেখে দিব। তো সবগুলো মশলার কৌটাগুলো আমি মুছে কিন্তু রেখে দিয়েছি। আর এই জায়গাটা একটু বেশি নোংরা হয়, এখানে তেলের জারগুলো রাখি তো অনেক সময় গা চুয়ে চুয়ে কিন্তু তেল পড়ে, মানে তেলের জার থেকে।
এখানে
তো এটাও একটু মুছে নিলাম। আর এতটা দেখতে ভালো লাগছিল, মানে চোখের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করছে। আর এই শোকেসটা তো কয়েকদিন আগে পরিষ্কার করেছি, এটা আর আজকে পরিষ্কার করব না, এটাও কিন্তু গোছানোই আছে অনেকটা। রান্না করার আগে আগে কিন্তু পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর বলে বোঝাতে পারবো না, অনেক ভালো লাগা কাজ করছে। সকালের দিক দিয়ে আমি ফ্রিজের ড্রয়ারটা ধুয়ে রেখেছিলাম, সবজি শেষ হয়ে গিয়েছে, তো আবার কিন্তু সবজি নিয়ে আসলে ভরে যাবে, তো ভাবলাম ফাঁকা হয়ে গিয়েছে তাহলে ধুয়ে ফেলি, এটাও পরিষ্কার হয়ে যাবে। এখন আমি জায়গা মতো ড্রয়ারটা রেখে দিব। তার আগে ভাবলাম যে এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ কোনো কিছু করতে আসলে পরিষ্কার করাটা থাকেই, এটা কিন্তু অনবরত চলতেই থাকে। আর পরিষ্কারের কাজগুলো কোনোদিনও শেষ হবে না, এটা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, যতদিন বেঁচে থাকবো পরিষ্কার করতেই হবে। আমরা যারা একটু পরিষ্কার থাকতে ভালোবাসি, পরিপাটি করে সব কিছু গুছিয়ে রাখতে ভালোবাসি আর কি, চোখে দেখেও কিন্তু এলোমেলো করে রাখতে পারি না, যতই কষ্ট হোক না কেন। তারপরেই কিন্তু আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, খিচুড়িটাও বেশ মানে সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এখন এটাকে আমি ঘুটে নিচ্ছি। আমার ছেলেটাও কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, এর মধ্যে ওকে খাইয়ে দিতে হবে। এর মধ্যে অনেকটা সময় চলে গিয়েছে, রান্না করার জন্য সব কিছু কাটাকুটাও করতে হবে, তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি রান্নাটা করে ফেলবো। আর এই যে বসে থেকে খাচ্ছে, এটা কিন্তু দুই একবার নিবে, তারপরে কিন্তু আবার দৌড়াদৌড়ি শুরু করে দিবে এদিক সেদিকে।
ও
মনোযোগ সহকারে কার্টুন দেখছিল, আর আমি এর ফাঁকে কিন্তু খাইয়ে দিয়েছি, তো অনেকটা সময় চলে গিয়েছে। তারপরে রান্নাঘরে চলে এসেছি, রান্নাও করতে হবে কারণ অনেক দেরি হয়ে গিয়েছে। তো দুপাশ দিয়ে আমি রেডি করে নিচ্ছিলাম, মানে যা যা রান্না করব। এখানে কিন্তু পুঁই শাক দিয়ে মসুরের ডাল আমি ধুয়ে বসিয়ে দিচ্ছি, আর এখানে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়েও ভাজি করব, তো সেটাও রেডি করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি হচ্ছে যে মানে প্রেশার কুকারটা কিন্তু ইলেকট্রিক চুলাতে পরে বসিয়ে দিব, আর এটা কিন্তু এই গ্যাসের চুলাতে দিব।
আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি গ্যাসের দুই চুলা ব্যবহার করতে পারি না, কারণ এক চুলা দিয়ে আমার কালি উঠে। এজন্য আমি ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা দুইটা মিলিয়ে রান্নাবান্নাগুলো করে থাকি। তো এর মধ্যে কিন্তু আমার সজনে ডাঁটা আলুটা সিদ্ধ হয়ে গিয়েছিল, তো ওখানে কিন্তু আমি সব রকম মশলা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন শুধুমাত্র শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে আমি এটাকে এটাকে এখন তেলে দিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পর নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার আগ দিয়ে একটু ভেজে রাখা জিরার গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে পুঁই শাকটাও তেলে দিয়ে নিলাম। আর এটারও ঝোলটা কমে গেলে তারপরে নামিয়ে নিব। পুঁই শাক দিয়ে বেশ কিছু পানি বের হয়েছে, পানিটা শুকাতে থাকুক। আর আমি এই যে মানে সজনে ডাঁটা আলু দিয়ে ভাজিগুলো নামিয়ে নিচ্ছি। আর সজনে ডাঁটা আলু দিয়ে ভাজিটা কিন্তু খেতে ভালোই লাগে, আকিবের আব্বু খুব পছন্দ করে। তো ওই দিক দিয়ে কিন্তু আমি ইলেকট্রিক চুলাতে পুঁই শাকগুলো মানে ঝোলটা কমার জন্য বসিয়ে দিয়েছি। আর এখন আমি গ্যাসের চুলাতে কিছু মাছ ভেজে নিচ্ছি, মানে ছোট পুঁটি মাছ, এটা একটু ঝোল ঝোল করে রান্না করব। আমরা কিন্তু কম বেশি সকলে রান্না বান্না জানি মোটামুটি, কিন্তু এক এক অঞ্চলের রান্না এক এক রকম, আমরা এক একজন এক একভাবে রান্না করি। আর যার যার বাড়িতে যেরকমটা খেতে পছন্দ করে তারা কিন্তু সেরকমভাবে রান্না করার চেষ্টা করি প্রিয়জনদের জন্য। তো এখানে কিন্তু সব রকম মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন পানি দিয়ে অপেক্ষা করছি মানে ঝোলটা ফুটে যাওয়ার জন্য। আর এখানে কিছু আম আমি পাতলা পাতলা করে কেটে দিয়েছি আর কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে যাওয়ার পরে এই যে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে বেশ কিছুক্ষণ রান্না করে কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই যে পুঁই শাক, মাছের তরকারি সবগুলোই উঠিয়ে নেব বাটিতে। পুঁই শাকটা কিন্তু মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করে খেতেও খুব ভালো লাগে, কিন্তু আমাকে আবার মুসুরের ডাল দিয়ে বেশি ভালো লাগে, এজন্য আমি বেশিরভাগ সময়ই মুসুরের ডাল দিয়ে এভাবে করে রান্না করি। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকের রান্না বান্না, এই যে পুঁই শাকের তরকারি, মাছের তরকারি আর হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে ভাজি। এরপরে কিন্তু আমি রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যা কিছু হাঁড়ি পাতিল জমা হয়েছিল সব কিছু ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর ইলেকট্রিক চুলাতে গরম পানি বসিয়েছি, কিছু কাপড় ধোয়া লাগবে। কিছু কিছু কাপড় আছে গরম পানি দিয়ে ভেজালে অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়। এর মাঝে অনেকটা সময় চলে গিয়েছে, দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা আকিবের আব্বু দুপুরবেলা আসার সময় এই কলাগুলো নিয়ে এসেছিল, কিন্তু তখন আর ধোয়া হয়নি, তো এখন সন্ধ্যাবেলায় ধুয়ে রেখে দিচ্ছি। আর কলাতে কিন্তু অনেক পরিমাণে ময়লা লেগে থাকে, অনেক সময় বাচ্চা কাচ্চা নিয়ে খেতে শুরু করে দেয়, এজন্য আমি সবসময় ধুয়ে রেখে দিই। তো পানিটা শুকিয়ে গেলে আবার জায়গা মতো রেখে দিব। এর মাঝে আকিব আবার বলছিল যে আম্মু সন্ধ্যাবেলায় কিছু নাস্তা বানিয়ে দাও। এখন যেহেতু অনেক বড় দিন, দেখা যায় যে বাচ্চা কাচ্চাকে একটু পরপর ক্ষুধা লেগে যায়, তো ওরা কিন্তু এটা সেটা খেতে চায়। তো বাসাতে কিছু ব্রেড আছে, তো ভাবলাম যে তাহলে ডিম দিয়ে চিনি দিয়ে ভাবে করে ভেজে দিই। আকিব আবার এই নাস্তাটা খেতে খুব পছন্দ করে, তো যখনই বাসাতে ব্রেড নিয়ে আসা হয় তখনই ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু আমি সবগুলো মানে ব্রেড নিয়ে চলে এসেছি, এখন ওকে ভেজে দিব। আর এর মাঝে কিন্তু মানে আমার ছোট ছেলেটা এসে কতবার যে বিরক্ত করছে, মানে কান্নাকাটি করছে সে কোলে ওঠার জন্য। অনেক সময় মনে হয় আর কোনো কাজই করব না, ছোট ছেলেকে নিয়ে বসে থাকবো, কিন্তু যতই বলি না কেন সব কাজই সময় মতো কিন্তু কমপ্লিট করতে হয়।
ছোট ছেলেকে সামলানো, পরিবারের সবার খাবার দাবার, ওদেরকে দেখাশোনা করা, সংসারের সমস্ত কাজ করা যেহেতু একা হাতে করতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। এদিকে বড় ছেলের পড়াশোনা, ও যতই প্রাইভেট কোচিং দেয় না কেন একটু হলেও কিন্তু মাকে নজর দিতে হয়, কি পড়াশোনা করছে, কি লিখছে, না হলে কিন্তু পড়াটার অত উন্নতি হয় না। তো এক এক করে সবগুলো ব্রেডই আমি ভেজে নিচ্ছিলাম। আর ছোট ছেলেটা এত পরিমাণে বিরক্ত করছিল যে চুলার জালটা যে একটু কমিয়ে দিতে হতো সেটাও আমি ভুলে গিয়েছিলাম, মানে একটু কালচে কালচে হয়ে গিয়েছে, জালটা একটু কমিয়ে দিলে সুন্দরভাবে ভাজা হতো। তো ফ্রিজে তরমুজ ছিল সেটাও কেটে নিয়েছে। আর এই যে ব্রেডগুলো ভেজে চলে এসেছি টেবিলে। তো চুলা থেকেই কিন্তু মানে যখন থেকে ভাজছিলাম আকিব কিন্তু তখন থেকে খাওয়া শুরু করে দিয়েছিল, আবারও টেবিলে এসে তারপরে নিল। তো আমরা সন্ধ্যা নাস্তাটা করে নিয়েছি আর এখন প্লেট বাটিগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।